Hello everyone, welcome back to my channel. আজকে যেই ভাইরাল প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গিয়ে এই যে আদিবাসী হেয়ার অয়েল। আর তোমরা দেখতে পাচ্ছ যে আমি আদিবাসী হেয়ার অয়েলটা এতটা ইউজ করে ফেলেছি অলরেডি। তো মোটামুটি প্রায় 1.5 মাস না ওই 1 মাস 15 দিনের মতন হচ্ছে আমি আদিবাসী হেয়ার অয়েলটা। তো এটা ইউজ করার পরে আমার চুল পড়া কতটা কি কমেছে, চুল কতটা বেড়েছে, চুল কতটা নতুন গজিয়েছে, সমস্ত কিছু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো এই পুরো ভিডিওটাতে। তো জানতে হলে ভিডিওটা একদম স্কিপ করবে না, ভিডিওটা দেখতে থাকো। তোমাদেরকে প্রথমে একটা জিনিস দেখিয়ে দিই, সেটা হচ্ছে গিয়ে এই যে এই চুলগুলো নতুন নতুন উঠেছে, এই চুলগুলো এগুলো দেখতে পাচ্ছ কিনা কতটা কি বুঝতে পারছি না আমি ক্যামেরাতে। এই যে এইগুলো কিন্তু টোটালি ফাঁকা হয়ে গেছিলো আমার, ঠিক আছে? এখান থেকে পুরো ফাঁকা হয়ে গেছিলো, এখনও ফাঁকাই আছে কিন্তু আস্তে আস্তে হচ্ছে। তো এটা সম্পূর্ণ সম্ভব হয়েছে আমাদের আদিবাসী হেয়ার অয়েলের জন্য। আমি এটাকে ইউজ করেছি টানা 1 মাস, আর 1 মাস ইউজ করার পরে তোমাদের সঙ্গে রিভিউটা শেয়ার করতে এসেছি। আর তোমরা কারা কারা আদিবাসী হেয়ার অয়েল ইউজ করছো, কাদের কতটা কি বেনিফিট হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমি তোমাদের সকলের কমেন্টের অপেক্ষায় রইলাম। আর সবথেকে বড় কথা, অনেকেই আদিবাসী হেয়ার অয়েলটা ফেক না অরিজিনাল কি করে কিনবো, কোথা থেকে কিনবো, এটা অনেকেই কনফিউশনে রয়েছে। সেই কনফিউশনে আমিও রয়েছি। সত্যি কথা বলতে আমি আদিবাসী হেয়ার অয়েলটাকে যেভাবে খুঁজেছিলাম, আমি যদি সেভাবে ভগবানকে খুঁজতাম আমি হয়তো তাহলে তাকেও পেয়ে যেতাম। মানে আমি এত খুঁজেছি, তো শেষমেশ আমি পেয়ে গেছি। আর আমার আদিবাসী হেয়ার অয়েলটার নাম হচ্ছে গিয়ে আদিবাসী আদিশ্বর হার্বাল হেয়ার অয়েল, ঠিক আছে? এটার নাম্বারটা আমি দিয়ে দেবো, এই যে এখানে নাম্বারটাও রয়েছে। তো আমি এটাকে হোয়াটসঅ্যাপে অর্ডার করি, ওনাদেরকে ফোন করে ওনাদের সাথে কথা বলি। তোমরা যদি কেউ অর্ডার করতে চাও, সবার আগে আমি বলবো তাদেরকে ফোন করো, হোয়াটসঅ্যাপে ফোন করো, তাদের সাথে কথা বলো, ভিডিও কলে দেখো, সমস্ত কিছু দেখার পরে তারপরে গিয়ে তোমরা অর্ডারটা করো, ঠিক আছে? অনেকেই আছে ফেক পাচ্ছে, সেটা হচ্ছে গিয়ে যারা মিশো, ফ্লিপকার্ট, অ্যামাজন থেকে ট্রাই করছে তারা সমস্ত কিছু ফেক নিচ্ছে। আর অনেকে আছে যে 499-এ buy one get one free পাচ্ছে, তো ফ্রি পাওয়ার জন্য কি হচ্ছে, অনেকে সেটাকে কিনছে, তো কেনার পরে সেটা ফেক বেরোচ্ছে। আর ফেক বেরোনোর পরে তারা কি করছে, বলছে যে আদিবাসী হেয়ার অয়েল ভালো। তা আমার মনে হয় যে এত ভিডিও সবাই দেখে নিয়েছে, আমিও দেখেছি প্রচুর ভিডিও। আমি বলবো যে আদিবাসী হেয়ার অয়েলের যে 500 ml এর বোতলটা রয়েছে, এই 500 ml এর বোতলটাই হচ্ছে গিয়ে অরিজিনাল, ঠিক আছে? এইরকম কালার হবে বা হয়তো হলুদ রং থেকে সাদা রং হয়, কিন্তু ওদের এই কোয়ান্টিটিরই হয় একটা বোতল, ঠিক আছে? এটার থেকে ওই 100 বা 50 ml এর কোনো কিছু ওদের হয় না। আর একটা হয় হয়তো 250 ml, এখন ওরা নতুন বার করেছে, ঠিক আছে? আর এটা এইরকম টাইপের দেখতে, এটাকে যখন ইউজ করতে হবে এভাবে একটু ঝাঁকিয়ে ইউজ করতে হবে, যে দেখতে পাচ্ছ ঠিক ভেতরে ওই জড়িবুটির গুঁড়ো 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 দানা দানা এগুলো রয়ে গেছে, এই যে এরকম এরকমভাবে ঝাঁকিয়ে নিয়ে তারপর এটাকে ইউজ করতে হবে। আমি আজকেও এটা তোমাদের সামনে ইউজ করে দেখাবো, ঠিক আছে? এই ভিডিওটার মধ্যেই এটা দু ঢাকনা নিতে হবে, নিয়ে এভাবে সিথি করে করে এভাবে ইউজ করতে হবে, ঠিক আছে? তো এবার আমি তোমাদেরকে এই হেয়ার অয়েলটা ইউজ করে দেখাবো, যেটাকে আমি কিভাবে ইউজ করি আর তোমরাও কিভাবে ইউজ করবে সেটাও আমি বলে দিচ্ছি। ইউজ করার আগে বোতলটাকে এভাবে ঝাঁকিয়ে নেবে, নিয়ে দু ঢাকনা মাখতে হবে। একটা কাঁচের বাটিতে ঢেলে নেবে, আমার কাছে আপাতত এখন সামনে নেই। চুলের গোড়ায় গোড়ায় এটাকে ইউজ করতে হবে, বুঝলে। আমার কিন্তু এই হেয়ার অয়েলটা ইউজ করে প্রচণ্ড ভালো রেজাল্ট আমি পেয়েছি। সেটা হচ্ছে কি আমার hairfall অনেকটাই কমে এসছে আর হেয়ার গ্রোথটা হয়েছে, তোমাদেরকে বলেছি ভিডিওতে। এই যে যতটা দেখছো যে ছোট ছোট চুলগুলো বেরিয়েছে, সবটা কিন্তু এই হেয়ার অয়েলটাকে ইউজ করার পরেই বেরিয়েছে, ঠিক আছে। না হলে এই যে এই ফাঁকাটা দেখছো, এর থেকে আরও বেশি ফাঁকা হয়ে গেছিলো চুলটা। হঠাৎ করে আমার এতটা পরিমাণে hairfall হচ্ছিল যা বলার মতন না। ঠিক সেম এইদিকেও প্রত্যেকটা চুলকে সরিয়ে সরিয়ে গোড়ায় গোড়ায় ভালো করে দিতে হবে। আমি আসলে এই হাতে দেখাচ্ছি, এই যে দেখুন চুলের অবস্থা খুব খারাপ, খুব খারাপ। একটা সময় চুল এত বেশি ছিল, যারা তোমরা আমার আগের ভিডিও দেখেছো তারা জানো আমার চুল কতটা বেশি ছিল। এই লাস্ট 1 ইয়ারে আমার প্রচণ্ড পরিমাণে hairfall হয়ে গেছে, দেখতে পাচ্ছ? পুরো মাথার স্ক্যাল্পটা বোঝা যাচ্ছিল। সেই তুলনায় এখন অনেকটা ঠিক হয়েছে চুলটা। তো আমি ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। আর একটুখানি বাকি রয়েছে, এটা আমি এরকমভাবে দিয়ে নিচ্ছি চুলের গোড়ায় গোড়ায় এভাবে দিয়ে 2 থেকে 3 মিনিট জাস্ট হালকা হাতে এটাকে মাসাজ করে নেবে তোমরা। আমার পুরো চুলে এখনও দেওয়া বাকি রয়েছে, আমি পুরো চুলে কীভাবে দিচ্ছি সেটাই তোমাদেরকে বলে দেবো, ঠিক আছে। যদিও বা এখন তেল হয়ে রয়েছে, ঠিক আছে। একটুখানি পেছন সাইড থেকেও দেবো। যেভাবে আমি নিয়ে নিচ্ছি তেলটা। চুল তেলটা না কীরকম স্মেল বলো তো, ঠিক পোড়া পোড়া। দেখবে যারা বাড়িতে ইউজ করেছো সেই মেথি, কালো জিরে, পেঁয়াজ, জবা ফুল এইসব দিয়ে, অ্যালোভেরা ট্যালোভেরা দিয়ে যারা তেল টেল বানাও না, যেরকম স্মেলটা বেরোয় ঠিক সেম সেরকমই তেলের গন্ধ, পোড়া পোড়া সেই একটা জড়িবুটির গন্ধ আছে। এটা থেকে কিন্তু কোনো সুন্দর স্মেল তোমরা পাবে না, ঠিক আছে। আমি এটা এখন রাতে শ্যুট করছি ভিডিওটা, আর আমি কালকে সকালবেলা শ্যাম্পু করে নেবো, এই জন্য আমি এখন তোমাদেরকে ইউজ করে দেখাচ্ছি।
ঠিক আছে? তেলটাকে এভাবে আঙুলের ডগায় নিয়ে নিয়ে এভাবে ভালো করে, আর এটা না প্রচণ্ড পরিমাণে খুশকির প্রবলেমটাকেও শেষ করে। অবশ্য তোমরা জানো প্রত্যেকেই আদিবাসী হেয়ার অয়েলের উপকারিতা কী কী আছে। চুল পড়া বন্ধ করে, চুল লম্বা করতে সাহায্য করে, ঘন করতে সাহায্য করে। আর হেয়ার গ্রোথও হয়েছে আমার অনেকটাই, এই যে তোমাদেরকে দেখিয়েছি এর আগেও, অনেকটা ভালো রেজাল্ট আমি পেয়েছি। আর এটাকে আমি কালকে সকালবেলা নর্মাল একটা শ্যাম্পু দিয়ে ওয়াশ করে নেবো। এটার জন্য আলাদা কোনো আমি শ্যাম্পু ইউজ করি না, আমি নর্মাল যে শ্যাম্পুটা ইউজ করি, আমি নর্মালি কেশ কিংটা ইউজ করি প্রথম থেকেই। তো আমি কেশ কিং শ্যাম্পুটা ইউজ করি, কালকে ইউজ করব। কেশ কিংয়ের অনিয়ন যে শ্যাম্পুটা আছে ওই শ্যাম্পুটাই আমি ইউজ করছি এখন। সত্যি কথা বলতে আমার এত পরিমাণ খুশকি হয়ে গেছিলো, আমার এই খুশকির জন্য কিন্তু অনেক সময় চুল পড়ে, জানো তো, তোমরা অনেকে হয়তো জেনে থাকবে। যদি ড্যান্ড্রফ হয়ে যায় মাথায়, আর ড্যান্ড্রফটাকে যদি না সরানো যায় চুল পড়া কিছুতেই কমবে না। আমার ড্যান্ড্রফ হয়ে গেছিলো প্রচণ্ড পরিমাণে, এখন অনেকটা কমে এসছে এই অয়েলটা ইউজ করার পরে। দেখছো প্রত্যেকটা গোড়ায় গোড়ায় কিন্তু আমার তেলটা লেগে গেছে, প্রত্যেকটা চুলের গোড়ায় গোড়ায় আমি এভাবে তেলটাকে দিয়ে নিয়েছি। ফ্যান অফ করে ভিডিও করছি বলে পুরো ঘেমে জল হয়ে যাচ্ছি আমি, ঠিক আছে, কোনো ব্যাপার নয়। এই তেলটা ইউজ করার পরে না আমার চুলটা অনেকটা সফট হয়ে গেছে। আমার কন্ডিশনার বা সিরাম ইউজ করতে হয় না, এমনিতেই আমার চুলটা প্রচণ্ড পরিমাণে সফট হয়ে গেছে, বেশ ভালো। আসলে তেলের টেক্সচারটা এতটা ঘন, আমি চুলের লেন্থেও লাগিয়ে নিচ্ছি কিছুটা, অনেকে লাগায় না, আমি লাগিয়ে নিই। যে আমি লেন্থেও টেনে টেনে লাগিয়ে নিলাম, দিয়ে এভাবে একটু হালকা হাতে মাসাজ করে নেব। তোমরা যদি কেউ এই তেলটা ইউজ করার পর একটা লম্বা হেড মাসাজ নিতে পারো না, ভীষণ রিল্যাক্স ফিল হবে। এই যে আমার hairfall বলতে এই যে এতক্ষণ ধরে চুলটাকে টানা হ্যাচড়া করার পরে এইটুকু hairfall হয়েছে, দেখতেই পাচ্ছ। এই যে আর হচ্ছে না, নেই, এইটুকুই চুল হাতে এসছে। খুব ভালো রেজাল্ট পেয়েছি আমি, তোমরা চাইলে অবশ্যই কিনতে পারো। আর আমি আমার যেই তেলটা নিয়েছি এটার বটলে যেই নাম্বারটা রয়েছে এই নাম্বারটা আমি দিয়ে দেবো, তোমরা চাইলে অর্ডার করতে পারো। এই দেখো এইটুকু চুল পড়েছে, ঠিক আছে। আমি এখন চুলটাকে বেঁধে রাতে তারপরে ঘুমোবো, ঠিক আছে। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আর তোমাদের কাছে যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে দিও। টাটা।